আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে দক্ষিণ বাংলার অক্সফোর্ড খ্যাত শতবর্ষী বিদ্যাপীঠ, বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী কলেজ সরকারি ব্রজমোহন কলেজ, যেটিকে আমরা সরকারি বিএম কলেজ নামে চিনি, সেই প্রিয় কলেজের আজকে ১৩৬তম জন্মদিন। আজকের এই শুভ দিনে এই প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং অধ্যয়নরত সকল শিক্ষার্থীদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই কলেজের একজন প্রাক্তন শিক্ষার্থী। এই কলেজের একজন প্রাক্তন শিক্ষার্থী হিসাবে নিজেকে পরিচয় দিতে, এই কলেজের একজন শিক্ষার্থী হিসাবে, সাবেক শিক্ষার্থী হিসাবে পরিচয় দিতে অনেক ভালো লাগে, অনেক গর্ব সহকারে সবার কাছে বলি। এই আমাদের এই প্রিয় বিদ্যাপীঠে প্রায় ২৫,০০০ শিক্ষার্থী অধ্যয়ন করে। প্রতি বছর এখানে যেমন নতুন শিক্ষার্থী ভর্তি হয়, আবার প্রতি বছর অনেক শিক্ষার্থী এখান থেকে গ্রাজুয়েশন শেষ করে বের হয়। এই কলেজে অনেকগুলো সামাজিক, সাংস্কৃতিক, স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, এখানে ছাত্র সংগঠন রয়েছে। এই কলেজে কোনো হানাহানি, হিংসা বিদ্বেষ, মারামারি নেই। অন্যান্য সরকারি কলেজগুলোর থেকে এখানকার পরিবেশ অনেক ভালো। এখানে শিক্ষার্থীদের থাকার জন্য ছাত্র হোস্টেল রয়েছে, ছাত্রী হোস্টেল রয়েছে, সুবিশাল পুকুর রয়েছে, বড় বড় মাঠ রয়েছে খেলার জন্য। এখানে পরিবেশ বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের থেকে অনেক সুন্দর, মনোরম। যে কেউ বরিশালে ঘুরতে আসলে অবশ্যই বিএম কলেজে একবার আসে এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। এখানে বিভিন্ন প্রজাতির বিরল প্রজাতির গাছ রয়েছে, বিশেষ করে নাগালিঙ্গম গাছ রয়েছে। এই প্রতিষ্ঠানে ২১টি সাবজেক্ট অনার্স এবং ২২টি সাবজেক্টে মাস্টার্স রয়েছে। এছাড়া ইন্টারমিডিয়েট কোর্স রয়েছে। এখানে ইতিমধ্যেই ১৫টি বিভাগের অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠন হয়ে গেছে। এখন এই প্রতিষ্ঠানের একটি কেন্দ্রীয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠন করা দরকার। এই কেন্দ্রীয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠন হলে অনেক বেকার শিক্ষার্থীর কর্মসংস্থান হতো, কারণ এই কলেজের অনেক সাবেক শিক্ষার্থীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বড় বড় পদে চাকরি করে। তারাই এই প্রাক্তন শিক্ষার্থী যারা এখন বেকার রয়েছে তারা তাদের প্রতিষ্ঠানে চাকরি দিতে পারত। এই জন্য সকল প্রাক্তন শিক্ষার্থীদের অনুরোধ করব কেন্দ্রীয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠনের উদ্যোগ নেওয়ার। ধন্যবাদ সবাইকে।